পারুলের কাণ্ড দেখে ভয় পেয়ে গেল শিরিন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল প্রচণ্ড রেগে গেছে টগরের ওপর, আর টগরের ওপরেই রীতিমতো ত্রিশূলটা ধরেছে আর বলে, এখনও সময় আছে, সত্যিটা বলে দে, না হলে কিন্তু আমি তোকে ছাড়বো না। তোর কি সেটা ভালো লাগবে বলতো? আর ঠিক তখন টগর বলে, আমি কি করেছি? না না, আমি তো বুঝতে পারছি না যে আমি কি করেছি। তুই এইভাবে আমার উপর জোরজার করছিস কেন? আর এই ত্রিশূলটা সরা, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। পারুল তখন বলে, এই ত্রিশূল আমি সরাবো না, এই ত্রিশূল আজকে আমি তোর গলায় পুরো বিঁধে দেব। এরপরেই টগরের মা তখন বলে, আমার আমার বড় বিটির ওপর সম্পূর্ণ ভরসা আছে। পারুল, তোর যা ইচ্ছা তুই কর, আর এই টগর, তুই কিন্তু যেটা করছিস অন্যায় করছিস। টগর তখন বলে, মা, তুমি তোমার বড় বিটিকে বারণ করো, ও যেন এরকমটা না করে, তাহলে কিন্তু একটা কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। এরপরেই মল্লার বলে, পারুল যখন এরকমটা করেছে তার মানে বুঝতে হবে তুমি কোনো অন্যায় করেছো। দেখো টগর, সময় থাকতে থাকতে এখনও বলে দাও কি অন্যায় করেছো, না হলে কিন্তু তোমাকে জব্দ পারুলই করে দেবে। এরপরেই পারুল যেমনভাবে ত্রিশূলটা ধরেছিল সেটা দেখার পর খুবই ভয় পেয়ে যায় টগর। তখন টগর বলে, আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি চাবি। এরপর চাবিটা বার করতেই পারুল ঠাস করে এক চড় মারে টগরকে আর বলে, এক্ষুনি তুই বাড়ির মান সম্মান সব কিছু ধুলোয় মিশিয়ে দিচ্ছিলিস, কি ভেবেছিস তুই এরকম অন্যায় করে বারবার পার পেয়ে যাবি? তখনই টগর বলে, কি করব আমি? এই পুজো উপলক্ষে কেউ তো আমাকে পাত্তা দিচ্ছে না, সব সময় পারুল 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 করে যাচ্ছে, তাই আমি করেছি, আমি বেশ করেছি। এরপর পারুল আবারও ঠাস করে এক চড় মেরে দেয় টগরকে আর বলে, আমিও বেশ করেছি যা করেছি। এর মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে যায় আর সেই অনুষ্ঠান দেখতে থাকে প্রায় 3 লক্ষ মানুষ। আর এটা দেখার পরে যিনি রিপোর্টার ছিলেন তারও খুব ভালো লাগে। জমিয়ে পালা করতে শুরু করেছে পারুল সহ বাকি সবাই। এরপর যখনই অনুষ্ঠানটা জমে উঠেছে তখন একটা কাজ করে তরিতা, আর সে এমনভাবে সব কিছু করেছে, এমনভাবে ধাক্কাটা মেরেছে শিরিনকে, শিরিনকেই শেষ পর্যন্ত মহিষাসুর সাজিয়েছে। আর শিরিন রীতিমতো থতমত খেয়ে নিজেও লড়াই করতে শুরু করে দেয়। তখনই টগর বলে, শিরিন তুমি থামবে না, মহিষাসুর মর্দিনী পালাতে তোমাকে যুদ্ধ করে জিততেই হবে, আমি বলছি তুমি হেরে যেও না। এরপর শিরিন আর পারুল দুজনা মিলে যুদ্ধ করতে থাকে। দেবী দুর্গা না মহিষাসুর, এই যুদ্ধে কে জিতবে সবাই আগ্রহ নিয়ে দেখতে থাকে। লাস্টে তো পারুলই জিতে যায়, যা দেখার পর সবাই খুবই আনন্দ সহকারে হাততালি দিতে থাকে। মৌসুমি বলে, জানতাম আমি এখানে পারুলই জিতবে, ও এইসব কাজ ভালোই করতে পারে, আর সেটা আমার থেকে ভালো আর কেই বা জানে। এরপর টগর বলে, যা, শেষ পর্যন্ত শিরিনও হেরে গেল, এই পারুলের কাছে কেউই দেখছি জিততে পারবে না।
অন্যদিকে তো খুব রেগে গেছে মল্লার, টগরকে আর ক্ষমা করতে চায় না আর বলে, তুমি যে অন্যায়গুলো করছো না টগর, তোমাকে আমি আর কোনোভাবেই ক্ষমা করতে পারছি না। বাড়ির সবাই মিলে একটা আনন্দ হৈহুল্লোড় উৎসব করবে বলে ঠিক করেছিল, আর শেষ পর্যন্ত কিনা তুমি এইভাবে বাড়াবাড়ি করছো। আমি কিন্তু তোমাকে সাবধান করেছিলাম। এরপর টগর বলে, আমি কি করব, শিরিন যদি আমাকে বাধ্য করে। এর মধ্যেই পারুল বলে, শিরিন তুই কি ভেবেছিস বারবার করে আসবি আমাদের মাঝখানে আর আমাদের পরিবারের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করবি? শোন, সেটা কোনোভাবেই হবে না, অন্তত আমি হতে দেব না। এই মহিষাসুর মর্দিনী পালাতেই তা পারলেই তোকে আমি দিয়ে দিতাম সব কিছু, কিন্তু তোর জীবনটা আমি নষ্ট করতে চাইনি। যাই হোক, তুই এখান থেকে কেটে পড়। শিরিন বলে, আমি তোকে ছাড়বো না পারুল, তুই আমাকে এইভাবে সবার সামনে অপদস্থ করলি তো এর শাস্তি আমি তোকে দেবই দেব। পারুল তখন বলে, আরে তুই আগে এখান থেকে বেঁচে ফের, তার পরবর্তী সময় কি হয় তুই না হয় তখন জিজ্ঞেস করিস। এর মধ্যেই পারুলকে সবাই বলতে থাকে, তুমি ছিলে বলেই হয়তো অনুষ্ঠানটা এত সুন্দর হয়েছে, না হলে এত সুন্দর হতো না। তখনই পারুল বলে, আমি আর কি করেছি, তোমরা সবাই মিলে আমাকে যেভাবে সাহায্য করেছিলে, তোমরা না থাকলে বরং আমি কিছুই করে উঠতে পারতাম না। এর মধ্যেই পিসিমণি বলে, আমাদের বিপদ থেকে রক্ষা করার জন্য পারুল এসে গেছে। এরপর যিনি রিপোর্টার ম্যাডাম ছিলেন তিনি তখন বলে, এই বসু বাড়ির মহিষাসুর মর্দিনী পালা লাইভ দেখেছে 3 লাখ মানুষজন, আর সবারই খুব পছন্দ হয়েছে। তখনই পারুল বলে, কি বলছেন কি ম্যাডাম, এতগুলো মানুষ ধৈর্য সহকারে পুরোটা দেখেছে? তখনই ম্যাডাম বলে, হ্যাঁ, না দেখবে না কেন, আরে এত সুন্দর পালা, আমার নিজেরই তো অনেক ভালো লেগেছে, আমিও দেখেছি মন দিয়ে। তোমরা এভাবেই একে অপরের পাশে থেকো। আজকালকার দিনে তো জয়েন্ট ফ্যামিলি দেখাই যায় না, খুবই বিরল। এর মধ্যেই দাদু বলে, পারুল দিদি, তুই আজকে যেভাবে অনুষ্ঠানটা করলি, অন্য কেউ হলে কিছুই করে উঠতে পারতো না। সত্যি কথা বলতে গেলে তোর জন্যই আবারও আজকেটা যেন একটা নতুন করে সব কিছুর শুভ সূচনা হলো। পারুল বলে, সব কিছুই তোমাদের আশীর্বাদে সম্ভব হয়েছে দাদু, তোমরা যদি না থাকতে কিছুই সম্ভব হতো না। তোমরা আমার সাথে আছো বলেই এত সব কিছু আমি স্মুথলি করতে পারলাম। এর মধ্যে রায়ান বলে, আরে দাঁড়া দাঁড়া, এখন তুই ক্রেডিট নিচ্ছিস ঠিকই, এখনও আমার কাজ কিন্তু বাকি আছে, হ্যাঁ, সেটা ভুলে গেলে চলবে না। এই রাউন্ডে না হয় তুই জিতে গেলি, পরের রাউন্ডে আমি জিতব, আমি এত সহজে হাল ছাড়ছি না। পারুল বলে, আচ্ছা দেখবোখানে কে জিততে পারে, কারই বা জেতার ক্ষমতা আছে, দেখবো আমি শুধু। তখন রায়ান বলে, আরে হ্যাঁ হ্যাঁ দেখে নিস, আমি সব কিছুই ম্যানেজ করে রেখেছি, তুই না হয় এই রাউন্ডে জিতলি, এর মধ্যেই দাদু ভাবে, এতে দুজনের খুনসুটি যে কবে কমবে, কবে যে এরা দুজন দুজনকে বুঝতে পারবে, একে অপরকে ছাড়া এরা বাঁচতেই পারবে না। আমি খুব ভালো মতন জানি পারুল দিদি রায়ান দাদুভাইকে ভালোবেসে ফেলেছে, আর রায়ান দাদুভাইও নিজের অজান্তেই পারুলকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সেটা এখনও বুঝতে পারছে না, সময় আসলে ঠিকই বুঝে যাবে। এরপর মৌসুমী মনে মনে ভাবে, পারুলকে হারানো অত সহজ ব্যাপার না শিরিন, তুমি এখানে যতই চেষ্টা করো না কেন পারবে না। মঞ্চে আমি অনেক চেষ্টা করেছিলাম, আমিও পারিনি। তাই এটুকু খুব ভালোভাবে বলতে পারি, পারুলকে হারানো মুখের কথা নয়। ঠাম্মি বলে, সত্যি দিদিভাই, আজকে তোর জন্যই এত বড় একটা অনুষ্ঠান খুব সুন্দরভাবে সমাপ্ত হলো। প্রচুর লোকজন দেখেছে, কিছু লোকজন টিভিতে দেখেছে, আবার কিছু লোকজন ফোনেও দেখেছে। সবাই যে এত ধন্য ধন্য করছে, এইটা সব কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র তোর জন্য। তুই যদি না থাকতিস এই বসু পরিবারে এইসব কিছুই হতো না। পিসিমণিও সেই একই কথা বলতে থাকে। বাকি সবাই বলে, এটা তো ঠিক কথা যে পারুল যদি না থাকতো তাহলে আমাদের অনুষ্ঠানটাই হতো না। সবাই মিলে যখন মজা হই হুল্লোড় করতে থাকে তখনই শিরিন ভাবে, বারবার বারবার ওই পারুল আমার প্ল্যানে জল ঢেলে দিচ্ছে, কিন্তু এবারে আর নয়, এমন একটা প্ল্যান করব যে পারুল বুঝবে কত ধানে কত চাল। কিন্তু পারুল যে জিনিয়াস, সমস্ত বিপদ থেকে নিজেকে আর রায়ানকে কী করে বাঁচাতে হয় সেটা খুব ভালো মতনই জানে। কিন্তু শিরিন ভাবে কোনো ক্ষতি হবে না রায়ানের, ক্ষতি যদি হয় তাহলে সেটা একজনেরই হবে, পারুল চক্রবর্তীর, অন্য কারোর নয়। এদিকে রায়ানও রেডি আছে, নিজেকে আরও বেশি করে ট্রেনিং দিতে থাকে যাতে এই খেলায় রায়ান জিততে পারে।